আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে আজকের collection double disc Pulsar collection, আজকের কালেকশন অন টেস্ট পালসার 22-23-এর গাড়ি, একদম মানে নতুনের মতোই গাড়ি। দেখেন সুন্দর করে প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে একদম মানে নতুনের মতোই গাড়ি। গাড়িটা হচ্ছে অরিজিনালি 15,000 কিলো চলেছে। দেখেন সুন্দর করে গাড়িটি একদম মানে নতুনের মতোই অন টেস্ট গাড়ি। প্রিয় দর্শক, এই গাড়িটি পাচ্ছেন একদম মানে পানির দামে। দেখেন সুন্দর করে গাড়িটি শুধু আছে, শুধু খালি এইখানে একটু মানে ঘষা, তাছাড়া অল গাড়ি ফ্রেশ। দেখেন নন এপিএস, এপিএস ছাড়া ডাবল ডিস্ক গাড়ি। দেখেন সুন্দর করে এই যে টেঙ্গিরও কোথায় কোথায় কোনো স্পট নেই, একদম মানে ফ্রেশ গাড়ি। সাইলেন্সারটাও দেখেন সুন্দর করে, পিছনে ডিস্ক দেখেন, এই যে পিছনের চাকাটা দেখেন সুন্দর করে। দেখেন প্রিয় দর্শক, দেখেন double disc Pulsar on test, এই গাড়িটি একদম মানে পানির দামে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,52,000 টাকায়, 1,52,000 টাকায় পাচ্ছেন double disc Pulsar on test 22-23-এর গাড়ি। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।